নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি গোলমরিচ চিকেন বানাবো আর সম্পূর্ণ এই রান্নাটা করব ঘরোয়া পদ্ধতিতে। আপনারা যে কেউ সহজে এইভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর এই বানানোর জন্য দুটো এরকম সাইজের লেগ পিস নিয়েছি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের ভালোই লাগবে। চিকেনটা এবার আমি কেটে নেব। আমাদের বাড়িতে একটু হাড় মাংস খেতে ভালোবাসে, ওই জন্য আমি একটু হাড় দেখে নিয়েছি। গোলমরিচ চিকেন বানানোর জন্য আমি এখানে কিছুটা গোলমরিচ নিয়েছি, এটা আমি আধা ভাঙা করে নেব। চিকেনটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে যেই আধা ভাঙা করে রেখেছি যে গোলমরিচটা, এক চামচ দিয়ে দিচ্ছি। এক চামচ থেকে আরেকটু দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণটাও একবারে দিয়ে দিচ্ছি। এক বাটি টক দই নিয়েছি, এটাও দিয়ে দেবো। সবগুলো একসাথে একটু ভালো করে মাখিয়ে কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। চিকেনটা টক দই মাখিয়ে রেখে দিলাম কুড়ি মিনিট মতো। এদিকে আমি মশলাগুলো বেটে নিচ্ছি, আদা আর রসুন। আর বেশি কিছু মশলা কিন্তু আমি এখানে আজকে আর দেবো না, তরকারির মধ্যে অল্প মশলাই রান্নাটা করব। কিছুটা কাজু বাদাম নিয়েছি, এটাও বেটে নেব। উনুনটা তো জ্বলে গেছে, কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হতে লাগুক। আর এদিকে আর একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, সেটা আমি একটু বলে দিই। যে কয়েকটা আলু এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এই চিকেনটা রান্না করতে গেলে আলু দেওয়া যায় না, তাও আমাদের বাড়িতে সবাই আলুটা বেশি পছন্দ করে, ওই জন্য আমি অল্প করে আলু নিয়েছি। আলু দিয়েই রান্নাটা করব। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এই চিকেনটা পুরো সাদা তেল দিয়েই করব।
তেলের মধ্যে অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। ফোড়নে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, কয়েকটা এলাচ নিয়েছি, দারচিনি আর লবঙ্গ, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো তো একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো মশলা আমি আর দেবো না। চিকেনটার মধ্যে অনেকটা টক দই মাখিয়েছি, ওই জন্য আমি এই টকটাকে ব্যালেন্স করার জন্য হালকা করে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাও নাও দিতে পারেন। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এবার আমি যে চিকেনটা আমি ভালো করে আমি কুড়ি মিনিট মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম, কতটা জল বেরিয়েছে দেখছেন? এই চিকেনের জলেই এই মাংসটা রান্না প্রায় হয়ে যাবে। সাদা চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এই চিকেনটা কষাতে কষাতে কতটা জল বেরিয়েছে। এই আলুটা দিয়ে দেবো, এই আলুটাই জলে সিদ্ধ হয়ে যাবে। আর আজকের উনুনটা হালকা হালকা ধোয়া হচ্ছে। চিকেনটা আমি হালকা করে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ আরেকটু কষিয়ে নেব।
আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তা সিদ্ধ হতে একটু বাকি আছে, ওই জন্য আমি একটু হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি। জলটাও অল্পই দেবো, বেশি দেবো না। আলুটা সিদ্ধ হওয়ার মতোই দিয়ে দিলাম। ভেঙে রাখা গোলমরিচটা এবার দিয়ে দিচ্ছি। কিছুটা গরম মশলা গুঁড়ো নিয়েছি, এটাও দিয়ে দেবো। আমাদের গোলমরিচ চিকেন রেডি, এবার লাভিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা তো কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।